যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর বিশ্বব্যাপী মার্কিন প্রভাব প্রতিপত্তি বিস্তারে যে কাজগুলো করেছে তার অন্যতম পাল্টা শুল্ক নীতি ঘোষণা। অন্য দেশের পণ্যের উপর অস্বাভাবিক শুল্ক আরোপ। কয়েকদিনের মধ্যেই সেই শুল্ক নয় জুলাই পর্যন্ত স্থগিত করে ডাকা হয় আলোচনায়। পরে জানানো হয় নতুন শুল্ক এক আগস্ট থেকে কার্যকর হবে। উদ্দেশ্য দর কষাকষির মধ্য দিয়ে চীনকে কোণঠাসা করার পথ তৈরি করা, আর সেটা করতে গিয়ে আমাদের মতো দেশগুলোকে নিজস্ব বলয়ে আটকে রাখতে বাণিজ্য চুক্তি শুধুমাত্র বাণিজ্যে সীমাবদ্ধ থাকছে না, নজর দিচ্ছে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতায়। আমাদের অভ্যন্তরীণ বিষয় ঠিক করে দেওয়ার যুক্তরাষ্ট্র কে? কথাটি যতটা সহজে বলা গেল, বাস্তবতা ততটা সহজ নয়। বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। যেসব পণ্য রপ্তানি হয় তার আশি শতাংশ তৈরি পোশাক। যুক্তরাষ্ট্রে তৃতীয় সর্বোচ্চ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ আমরা। এটি আমাদের সর্বোচ্চ কর্মসংস্থানের খাতও বটে। কাজে বাংলাদেশকে ভাবতে হচ্ছে এবং হবে। সবচেয়ে বড় কথা, ঠিকভাবে দর কষাকষি করতে হবে। কত কম দিয়ে বেশি সুবিধা আদায় করা যায় সেটা দেখতে হবে। কিন্তু আমরা কি সেটা করতে পারছি? অন্যান্য দেশও কিন্তু দর কষাকষিতে আছে, যেমন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া বা ভারত। ইন্দোনেশিয়ার সঙ্গে রফা হয়েছে উনিশ শতাংশ শুল্ক আরোপে। ভারতও দর কষাকষি করছে শুল্ক হার বিশ শতাংশের নিচে রাখতে। দর কষাকষির শর্ত হিসেবে তারা যুক্তরাষ্ট্র থেকে আরও অস্ত্র ও বিমান কিনতে রাজি হয়েছে। প্রতিরক্ষা ও তথ্য বিনিময় সহযোগিতায়ও সম্মত হয়েছে। কিন্তু বাংলাদেশকে এমন সব শর্ত দেওয়া হয়েছে যা আমাদের রপ্তানি কাঠামোই ভেঙে ফেলতে পারে, বিপর্যয় ডেকে আনতে পারে আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বে। এই শঙ্কা তৈরি করেছে একটি চিঠি। একুশ পাতার চিঠি মার্কিন বাণিজ্য সংস্থা ইউএসটিআর পাঠিয়েছে বাংলাদেশ সরকারকে। গোপনীয়, অতি গোপনীয়। তাই তো দফায় দফায় আলোচনার পরও সরকার এ বিষয়ে মুখ খুলতে নারাজ। কিন্তু চিঠির বিষয়বস্তু ধরে পনেরোই জুলাই জুলকারনাইন সায়েরের একটি প্রতিবেদন প্রকাশ পায় বাংলা আউটলুকে। কিছু সময় পরই প্রতিবেদনটি খুঁজে পাওয়া যায় না। কিন্তু কেন? বিভিন্ন সূত্রে জানা গেছে, পোর্টালটি দেশের বাইরে থেকে পরিচালিত হলেও চাপের মুখে তারা প্রতিবেদনটি প্রত্যাহার করতে বাধ্য হয়।
তবে সেই স্বল্প সময়ের মধ্যেই প্রতিবেদনটি পৌঁছে গেছে হাজারো পাঠকের কাছে। দেখা যাচ্ছে চিঠিতে বন্ধুত্ব নয়, আছে নির্দেশনা, শর্ত, শাসন, আর আছে আমাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ শেকলে বেঁধে রাখার একশো এক ফন্দি। বাংলাদেশকে বলা হয়েছে মার্কিন সামরিক যন্ত্রপাতি কেন, চীনা পণ্য বাদ দাও, মার্কিন গম, জ্বালানি, সয়াবিন তেল আনো, মার্কিন উড়োজাহাজ উড়াও। এমনকি মার্কিন মতাদর্শে গড়ে তুলতে হবে আমাদের চিন্তা চেতনা, আইন নীতিমালা এবং বাজার ব্যবস্থা। শুধু বাজারই নয়, তাদের নজর আমাদের নিরাপত্তা ও কূটনীতিতেও। বলা হয়েছে চীনা প্রযুক্তি ও লজিস্টিক সিস্টেম নিষিদ্ধ করতে হবে, বাণিজ্য করতে হবে শুধুমাত্র তাদের পছন্দের রাষ্ট্রের সঙ্গে, এমনকি পণ্যের কাস্টমস তথ্য পর্যন্ত তাদের দিতে হবে। আমাদের বন্দরে কোন সফটওয়্যার ব্যবহার হবে তাও তারা ঠিক করে দেবে। শুধু পণ্য নয়, মনও কেনাবেচা করতে চায় তারা। স্পষ্ট হুকুম, ডেটা গোপনীয়তার নীতি তাদের মতো করে হতে হবে, বদলাতে হবে ওটিটি নীতিমালা, খুলে দিতে হবে এনক্রিপশন, পথ করে দিতে হবে ব্যক্তিগত তথ্যের উপর তাদের নজরদারি। এ যেন বাণিজ্য চুক্তি নয়, নজরদারি ও নিয়ন্ত্রণের বাঘবন্দি ছক। এই পুরো আলোচনা চলছে এনডিএ অর্থাৎ Non-Disclosure Agreement এর আওতায়, কাউকে কিছু জানানো যাবে না। প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কেন এই এনডিএ স্বাক্ষর করল? সংবিধান অনুযায়ী এ ধরনের চুক্তি করতে সরকারকে সংসদে আলোচনা করতে হবে। যখন সংসদ অনুপস্থিত তখন তো এ ব্যাপারে আরও সতর্ক হওয়া প্রয়োজন। অবশ্য অন্তর্বর্তীকালীন সরকার তো সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নিজেদের সর্বেসর্বা ঘোষণা করতে চায় এসব ঝামেলা থেকে মুক্ত হতেই। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুশাহিদা সুলতানা বলেন,
আমরা এখন একটা করুণ পরিস্থিতিতে আছি। আমাদের নেগোসিয়েশনটা এখন কোন দিকে যায় সেটা দেখবার মতো। কিন্তু এটুকু বলা ভালো যে যে কোনো একটা কিছু কাজ করার জন্য যেই প্রবল পরিমাণ ইচ্ছা দরকার, একটা বিপদ সামনে আসার পর সেটাকে আমি কিভাবে হ্যান্ডেল করব, সেটাকে আমি কতটুকু গুরুত্ব দিয়ে দেখব, সেটা বোঝার জন্য একটা দেশের উপদেষ্টাদের এখানে আরো বেশি সক্রিয় হওয়া উচিত ছিল, সেটা তারা হননি।
আরেকটি বিষয়, ইন্দোনেশিয়ার মতো দেশের প্রেসিডেন্ট যেখানে নিজেই ট্রাম্পের সাথে কথা বলছেন, সেখানে আমরা পাঠাচ্ছি কখনো নিরাপত্তা উপদেষ্টাকে, কখনো বাণিজ্য উপদেষ্টাকে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার দরজা বন্ধ করা অবশ্যই ঠিক হবে না, কিন্তু আমাদের স্বার্থ পুরোপুরি বিকিয়ে দিয়ে নয়।
আমিও বলছি যে রাজনৈতিক দলগুলোর তো মতামত লাগবে, কারণ সেখানে একটা দীর্ঘমেয়াদী চুক্তির ব্যাপার আছে, এলএনজি চুক্তির ব্যাপার আছে, সেখানে অনেক কিছু আছে দেশা যেটা আগামীতে আমাদের দেশের স্বার্থকে নির্ধারণ করবে। আমরা যদি এমন কোনো চুক্তি করে ফেলি যেটা বিশ বছর মেয়াদি, সেখান থেকে কি আমরা ফিরে আসতে পারবো? তাহলে এই সরকারের তো ম্যান্ডেট নেই এই কাজগুলো করার, তাহলে তারা এগুলো কেন করছে? কেন মানুষকে তারা গুরুত্ব দিচ্ছে না এবং তারা কেন এই ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, সেটা আমাদের এখন প্রশ্ন করতে হবে।
গণমাধ্যম থেকে প্রতিবেদন তুলে নিয়ে জাতিকে অন্ধকারে রাখা কর্তৃত্ববাদী আচরণের প্রকাশ। এভাবে চুক্তি করা হবে জুলাই চেতনাকে বিক্রি করা, জাতির সঙ্গে প্রতারণা।